দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন মমিনুল ভাই।
চাচা দাম কত ভাই? 75 দেই ভাই।
মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ওই যে ভাই গাই বাচ্চা কিনবে ভাই।
গাভী বাচ্চা কিনবেন? আচ্ছা, বেটা বাচ্চা, দাঁতে কটা?
8 দাঁত।
8 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 2.5 কেজি।
2.5 কেজি।
2.5 কেজি দুধ।
দিব ভাই 75। কবে ভাই?
কত বলছেন?
75,000।
কত চাই আপনি?
এনি 82 82।
82। 82। কি বাচ্চা? বেটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁত? দাঁত জুয়ান।
নেন
দুধ কতটুকু হবে?
2 কেজি বলে।
2 কেজি বলে, 1-1.5 কেজি হবে, 1-1.5 কেজি হবে। কত বলছেন? কত কত চাই উনি?
75 82।
82। 82। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
দাম কি ভাই? বেচা কিনে
বেটা বাচ্চা,
60 ভাঙবি ভাই।
ষাঁড় বাচ্চা। দাঁতে কটা? নতুন জোয়ান, 8 দাঁত। 8 দাঁত, 8 দাঁত।
2000 কম দেওয়া যাবে ভাই।
কত বলছেন? কত কত চাই উনি?
60,000। এই 65।
65।
এটা কি বাচ্চা?
বেটি বাচ্চা।
একবারে 1.5 কেজি।
একবারে দেড়। দাঁতে
8 দাঁত।
8 দাঁত। বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কত বলছেন?
60,000।
কত চাই উনি?
65।
65। 65। ষাঁড় বাচ্চা।
72।
72 চাই।
কত হলো?
ভাই অত খারাপ না, তুই কি হলে পাবে সেই কথা।
60 ভেঙে গিয়েছে। ওটাই দাম।
ওইটা কেন দাম তুই কম নাই?
তাহলে কত আছে সেটা কও।
হ্যাঁ।
68 দাম। গাভী বাছুর। কত বলছেন শেষ না? 60,000। 60,000। 60,000। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
পাগুলো শেষ করবি রে,
দাঁত দাঁত 4 দাঁত।
60,000 দিব।
কত বলছেন? কত কত চাই উনি?
60। 65।
65। 65। বেটা বাচ্চা।
কয় দাঁত? কয় দাঁত? নতুন জোয়ান, বেটা বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
60, ইনি মধ্যে 62।
62। বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
6 দাঁত,
দুধ কতটুকু হতে পারে?
1.5 কেজি বলে, 1.5 কেজি।
1.5 কেজি।
ও
1.5 কেজি।
যে প্যাট করছে।
কত বলছেন? কত কত চাই উনি?
55, 62।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো আজকে?
ও ঢাকা মানিকগঞ্জ ভাই।
ঢাকা মানিকগঞ্জ। দেখছিলাম এখানে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773280079। হ্যাঁ, নম্বর দিলে।
তো দর্শক, আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।